হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি কী নিয়ে ভিডিও করব ওইটা তো আপনারা টাইটেল দেখে বুঝেই গেছেন। তারপর আমি আপনাদের সুবিধার্থে বলে দিতেছি যে আজকে আমি বাসায় সারাদিন কী কী কাজ করি না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবটুকু না করতে পারলেও টুকটাক যা যা কাজ করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে আমি আপনাদের রুমের অবস্থাটা দেখাই দিতেছি। তো আমি কিন্তু ঘুম থেকে উঠি নর্মালি সাতটা কি আটটা আটটা বা নয়টা এরকম, মানে নয়টার ভিতরে ঘুম থেকে উঠে উঠি। যেহেতু আপনাদের ভাইয়া দোকানে যায়, এর জন্য আমার হচ্ছে সকালবেলা নাস্তাটা রেডি করতে হয়। তো আগের দিন যেহেতু আমি চিন্তা করে রাখছিলাম যে আমি রুমের একটু বেশি কাজ করব, তো এর জন্য আমি আগের দিন রাতে সবজিগুলো কেটে ধুয়ে ফ্রিজে হচ্ছে রেখে দিছি। তো এই একটু বেশি কাজ বলতে গেলে হচ্ছে যে ফ্রিজটা পরিষ্কার করবো, আর ফ্রিজ পরিষ্কার করলে রুম তো মুছতেই হবে। তো আমি ফার্স্টে চিন্তা করছিলাম যে আগে রুমগুলো পরিষ্কার করব, তারপর আজ আর কি রান্নাতে যাব। তারপর আমি চিন্তা করলাম যেহেতু আমি আগে রান্নাটা বসাই দিই, তারপরে আমি অন্য কাজ করব। তো এই ক্ষেত্রে হচ্ছে আমি এত কিছু চিন্তা করে দেন হচ্ছে আমি রান্নাটা বসাই দিই আগে। তো এখানে হচ্ছে আমি ছোটো মাছ রান্না করব। তো ছোটো মাছটা কীভাবে রান্না করি এইটাই আপনারা দেখতে থাকেন। ছোটো মাছ রান্না করার জন্য ছোটো মাছগুলো ছোটো মাছটা হচ্ছে ধুয়ে আমি একদম রেডি, মানে সব কিছু ধুয়ে রাখছিলাম। তো এখন হচ্ছে আমার রান্না করার পালা। তো এখানে হচ্ছে আমি সবজি হিসেবে নিচ্ছি হচ্ছে আলু, বেগুন আর টমেটো, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এগুলাই। আর আমার কেন জানি হচ্ছে ছোটো মাছ রান্না করলে এই সবজিগুলো দিয়ে হচ্ছে রান্না করতে বেশি ভালো লাগে। আর আমার কাছে একটু অন্যরকম, মানে এইগুলা দিয়ে হচ্ছে খেতে আমি বেশি ভালোবাসি, এর জন্য আমি এভাবে রান্না করি। তো আপনারা অনেকে হচ্ছে অনেক রকম কমেন্ট করবেন যে হ্যান ত্যান, তো আপনাদের কমেন্টে আমার কাছে আসেও না যায়ও না। তো আমি হচ্ছে আমাদের বাসায় আসছি, তো এই জন্য হচ্ছে কোনো জায়গায় যেয়ে হচ্ছে ভিডিও এডিট করে শান্তি পাইতেছে না, কারণ যেহেতু আমার দুইটা ভাগিনা আছে, আপনারা তো জানেন হুজাইফা আর আয়ান। তো ওরা হচ্ছে আমাকে একটু বেশি ডিস্টার্ব করতেছে। তো আপনারা তো শুনতেই পারতেছেন যে আয়ান কী করতেছে। তো এখানে হচ্ছে আমি মাছটা সবজি দিয়ে আর মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিছি। আর এখানে সামান্য পরিমাণের পানি দিব যাতে আলু আর বেগুন টমেটো সব কিছু হচ্ছে একদম প্রপারভাবে সিদ্ধ হয়, আর মানে যাতে একটু ঝোল না থাকে এরকম কিছু। তো আশা করি আপনারা আমার তরকারি ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবেন যে কীরকম হয়েছে। তো এইখানে আমি রান্না করবো আর ইভান দুষ্টামি করবে না, এটা তো হয়ই না কোনোভাবেই। তো এদিকে আমি রান্না করতেছিলাম আর ও দুষ্টামি করতেছিল, আর আয়ান আমার মনে হয় না আজকের ভিডিওর ভয়েস আমি সুন্দরভাবে দিতে পারবো, কারণ আমার আশেপাশে এত হচ্ছে আউটে ভয়েস হচ্ছে, আপনি তো বুঝতেই পারতেছেন আর শুনতেই পারতেছেন। আর আজকে যেহেতু আমি আমাদের বাসায় আসছি, তো আমাদের বাসায় আসার কারণে অনেক দিন, মানে অনেক দিন না, দুই তিন দিন পরে হুজাইফা তারপরে আয়ান ওরা হচ্ছে আমাকে একটু কাছে পাইছে, তো এর জন্য আর কি এরকম করতেছে। তো আমার বয়েসে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা হচ্ছে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে আমার ছোটো মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা এরপর রান্না করবো হচ্ছে শুটকি বাগার। আর এটা রেসিপি আমার চ্যানেল চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তো আপনারা কষ্ট করে হচ্ছে দেখে আসেন যদি ডিটেলসে দেখতে চান। তো শুটকি বাগার রান্না করার জন্য এখানে আমি শুটকিগুলো খুব ভালোভাবে ভেজে নিছি, তারপরে এটাতে আমি পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতেছি। আর আমি তো আপনাদেরকে দেখাইলাম যে এটাতে আমি কি কি দিছি, মানে কি কি দিব ওইগুলো আমি আপনাদেরকে আগেই দেখাই দিছি। তো এখানে আমি দিলাম হচ্ছে মরিচ বাটা আর হচ্ছে রসুন বাটা, এই দুইটাই। তো এখানে আমি পরিমাণ মতো পানিও নিয়ে নিছি, কারণ পরে আবার পানি দিলে তো ওইরকম হামড়ে ভালো লাগবে না, এই জন্য আর কি আগেই দিয়ে নিছি একদম। তো এই পর্যায়ে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো হলুদ আর হালকা, মানে হালকা না, পরিমাণ মতো লবণ দিয়ে নিব, আর যাতে এটাতে লবণে কম না হয়। কি বলতেছি কি না আমি কিছুই বুঝতে পারতেছি না, কারণ বললামই তো যে হঠাৎ করে বাসায় আসছি, আর আমার বাসায় আসলে হচ্ছে ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হয়। আর আমি নর্মালি যেদিন আমি আমাদের বাসায় আসি ওই দিন আমি কোনো ভিডিও আপলোড করি না, তার তার কারণ হচ্ছে একটাই, আমার ভিডিও এডিট করতে গেলে অনেক প্যারা লাগে। তো এইখানে আমি তারপর দিয়ে দিলাম হচ্ছে কাঁঠালের বিচি। আর অনেকেই বলবেন যে কাঁঠালের বিচি এখন কোথা থেকে হ্যান ত্যান, তো এটা হচ্ছে আমার আগের ভিডিওতে ডিটেলসে দেওয়া আছে। তো যদি আমার আগের ভিডিওটা না দেখে থাকেন তাহলে হচ্ছে আমার আগের ভিডিওটা দেখে আসেন। তারপর আমি এক ঝলকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি যে ইবান কী করতেছে। তো ও তো দেখলেনি যে ও কীরকম দুষ্টামি করতেছে। আমি যেই জায়গায় যাই ও আমার সাথে সাথেই থাকে, আর মানে একটু বেশি দুষ্টামি করে। এর জন্য আমি ওর হচ্ছে টিভিতে কার্টুন দিছি, ও কার্টুন দেখতেছিল শুয়ে শুয়ে। আর ওর একটা বাজে অভ্যাস কি, যে ও ফিটারটা সবসময় মুখে নিয়ে রাখবে, এটা ওর কোন ধরনের বাজে অভ্যাস একমাত্র আল্লাহই জানে। তো এখানে হচ্ছে আমার শুটকি বাগারটা রেডি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে আমার রান্না পুরো কমপ্লিট। আর যেহেতু আমি রাইস কুকারের মধ্যে ভাত ভাত রান্না করি, তো ভাত নিয়ে হচ্ছে এখন আর কোনো প্যারা নাই। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আমার শুটকি বাগারের ফাইনাল লুকটা। তো এই তো দেখতে দেখতেই তো পারতেছেন যে কেমন লোভনীয় হয়েছে, তো খেতে তো আরও অনেক বেশি মজা হয়েছিল। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ফ্রিজের অবস্থাটা কি, আর ফ্রিজ থেকে কীরকম বরফ বের করছি। ফ্রিজে ওইরকম হামড়ি বরফ হয়নি, তারপরেও ভাবলাম যেহেতু রমজান সামনে আসতেছে তো একবার হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। তো এর জন্য হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করা। আর আমি হচ্ছে এই ন মানে এই কয়েকটা বরফ পরিষ্কার করে হচ্ছে আমার ঠান্ডা অবস্থা খারাপ হয়ে গেছে। তো আশা করি আপনারা আমার বয়স যে মানে বয়স দিতেছে যে বয়স শুনে বুঝতে পারতেছেন যে আমার কীরকম একটা অবস্থা। তো এইদিকে হচ্ছে আমি ইভানকেও দেখাইতেছিলাম। আর এই এখানে হচ্ছে আমার ফ্রিজ পরিষ্কার করা একদম শেষ। আমি আপনাদেরকে দেখাই যে আমার ফ্রিজের অবস্থা তো দেখলেন, এই যে কতটা সুন্দর করে হচ্ছে আমি পরিষ্কার করছি। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন, যাতে সামনে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।